জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিল পুলিশ। ব্যারিকেড তুলে নিতে রাজি হয়েছে পুলিশ কর্তারা, জানালেন আন্দোলনকারীরা। জয়েন্ট সিপি ট্রাফিক রূপেশ কুমার আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেন। বেন্টিঙ্ক স্ট্রিট পর্যন্ত মিছিল যাওয়ার অনুমতি পুলিশের এবং তারপরে 22 জনের প্রতিনিধি দল নিয়ে নগরপালের সঙ্গে কথা বলবে এবং তাদের দাবিপত্র তুলে দেন। মানবন্ধন করে 150 মিটার হেঁটেই যায় ডাক্তাররা।
প্রায় 22 ঘন্টা লেগে গেল। সেই সিদ্ধান্তে অনড় ছিল জুনিয়র ডাক্তাররা এবং তারা বলছে যে চা দিতে আসুন, জল দিতে আসুন, কোনোটাই আমাদের লাগবে না, আমাদের লাগবে আমরা যেটা চাইছি সেটা। এবং তারপর
স্যার, এক তারিখে। হ্যাঁ সুমনদা, বলো। লাগিয়ে দিয়েছেন তো? হ্যাঁ, একদম একদম।
এই মুহূর্তে আছি লালবাজার হেডকোয়ার্টারের সামনে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে লোহার ব্যারিকেড কারণ
এবং আমি যে ছবিটা তুলে ধরছি,
রেলিং বেনজির ভাবে পিয়ার্স লেনে এই রেলিং।
এই কথা হয়েছে, তাদের সঙ্গে এই কথা হয়েছে। এই মুহূর্তে রোহিত, আমার ভিডিও জার্নালিস্ট।
প্রত্যেকে।